শেখ হাসিনার রাজনীতি ছিল প্রতিশোধের রাজনীতি পঁচাত্তর সালে তার বাবাকে কেন খুন করেছিল মানুষ কেন অভ্যুত্থান হয়েছিল পনেরোই আগস্ট সে কথা তিনি ভুলে গেছেন তিনি সাদা মায়ের বুক খালি করেছিল বাক্সালীরা বাংলাদেশের মুক্তিযুদ্ধ কোন চোক নাই সব চোখের অশ্রু শুধু পনেরোই আগস্টের জন্য

কোনদিন জঙ্গলে কোনদিন নৌকায় কোনদিন মাঝখানে গোলামি জীবন আপনাদেরকে করতে হয়েছে যতটুকু সময় শহরে থেকেছেন কোর্টের বারান্দায় বারান্দায় আর হাসপাতালের বিছানায় সব শুধু আপনাদের সময় অতিক্রান্ত হয়েছে পনেরো বছর এমন এক সৈরাচারী পৃথিবীর ইতিহাসের নির্দিষ্টতম সৈরাচারী যাতাকাল থেকে আমরা মুক্ত করেছেন আমাদের সংগ্রাম আরো বাকি আছে

আপনার ব্যবস্থা করেছিল সিরাজ শিক্ষকদের জীবনের কোন মূল্য ছিল না যাই হোক পুরাতন হিসাব ওই হিসাবে আমি যেতে চাই না পনেরোই আগস্ট এই অভ্যুত্থানের পর শেখ হাসিনা আন্তর্জাতিক গণমাধ্যমে বলেছিলেন যে জাতি তার বাবাকে খুন করেছে হত্যা করেছে তিনি সেই জাতির কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করবেন এই ঘোষণার পর

বাংলাদেশে দিয়েছিলেন সারা পৃথিবীর মানুষ যখন মোবাইল ব্যবহার করে অগ্রসর হয়ে গেছে বাংলাদেশের জনগণ দেন এই এই অবস্থা করছেন তিনি এই বাংলাদেশটা সম্পর্কে তার ধারণা ছিল বেশি বাড়াবাড়ি করবা বাংলাদেশটাকে ভারতের অঙ্গরাজ্য বানায় দিব ভারতে গিয়ে তিনি মাথার মধ্যে দিলন করে সেখানে তাকে মুখ্যমন্ত্রী ঘোষণা দেওয়া হয় তিনি মুসি মুসকি হাসেন বাংলাদেশের মানুষ সেদিন বলে দিয়েছিল বাংলাদেশের

হেফাজতে ইসলাম আমরা কেউ দেশে নিরাপদে থাকতে পারবো না কারণ শেখ হাসিনা শুধু একা নয় তার পিছনে লুকিয়ে আছে ওই শক্তি যারা বাংলাদেশটাকে স্বাধীন দেখতে চায় না যারা বিশ্ব মাথা উঁচু করা সম্পন্ন জাতি হিসেবে যারা দেখতে চায় না সংগ্রামী সাথী ও বন্ধুগণ তাই আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমি দাবি জানাবো গতকালকে গোপালগঞ্জে যে এই ঘটনা সংঘটিত হয়েছে চব্বিশ ঘন্টার মধ্যে যারা যারা ষড়যন্ত্র করছে তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণ করতে হবে সংগ্রামী এভাবে যদি আমরা পথ চলতে পারি ইনশাআল্লাহ বাংলাদেশ স্বাধীন হয়েছে এই বাংলাদেশকে কেউ দাবায় রাখতে পারবে না এই বাংলাদেশের শক্তিটা হলো ঐক্যের শক্তি এই বাংলাদেশের শক্তিটা হলো সম্প্রীতির শক্তি এই জুলাই আগস্ট বিপ্লবের সময় আমরা দেখেছি ঢাকা সহ বিভাগীয় জেলা শহরগুলো রাজপথের চিত্র আমাদের ছেলেরা সংগ্রাম করছে মিছিল করছে শ্রবণ তুলছে নামাজের রক্ত হয়ে গিয়েছে

সে কথা তিনি ভুলে গেছেন তিনি সাদা মায়ের দুঃখ খালি করেছিল বাক্সালীরা হতা করা হয়েছে সেই মানুষের জন্য মায়া নাই কোন চক্র নাই সব আগস্টের জন্য এই বৈষম্য ভালো

দুই সালে আগস্ট বিপ্লবের পর যেটাকে এদেশের তরুণ প্রজন্ম দ্বিতীয় স্বাধীনতার যুদ্ধ করে আখ্যায়িত করছে এই দ্বিতীয় স্বাধীনতার পর আজও আমার সেই পরাজিত শক্তি পেছন বার্তা দিয়ে আমাদের পিঠে চুরি কাঘাত করবার চেষ্টা করছে আমরা শান্তির জয়গান গাইছি আমরা সম্প্রীতির কথা বলছি আমরা নিজেরা আমাদের সংগ্রামের কথা ভুলে গিয়ে নিজেদের মধ্যে বিভেদে জড়িয়ে পড়ছি আমি সকল রাজনৈতিক দল বলে যারা চাষীবাদ বিরোধী সংগ্রামে ছিলেন আন্দোলন করেছেন পনেরো বছর পর্যন্ত তাদের বলা ভাষায় ঠকাতে পারেন নাই কোনোদিন ধান খেতে কোনোদিন যোগ করে কোনোদিন লোকায় পর আমরা দ্বিতীয় রাষ্ট্রকে করতে হয়েছে যতটুকু সময় শহরে থেকেছেন কোর্টের বারান্দায় বারান্দায় আর হাসপাতালের বিছানায় সচ্ছুতে সুদে আপনাদের সময় অতিবাহিত হয়েছে 15 বছর এমন এক সংগ্রামী পৃথিবীর ইতিহাসের নিঃস্বতম সংগ্রামী যাতাকলকে আলো মুক্ত করেছেন আমাদের সংগ্রাম আরো বাকি আছে ফ্যাসিবাদের অবশেষকে বাংলাদেশ থেকে উত্থাপ না করা পর্যন্ত এদেশে আমরা তারা ধামলা করতেছেন আবার যেখানে আছেন ভালো আছেন আমরা ধরে রাখবো সময় মতো এর আগে ঢুকবার চেষ্টা করবেন না মানুষের কবলে বলবে কত ধানে কত চাল হবে সব তো বুঝে পাবে যে সকল মানুষ নিরীহ নিরাপরাধ নারী শিশু পনেরোই আগস্টে নিহত হয়েছেন তাদের জন্য আমরা সমালোচনা প্রকাশ করি কিন্তু শুধু নিহত তারাই হবে নাই তাদের রক্তের যেমন দাম আছে ওই হাজার মায়ের চোখের অশ্রুর কোন নাই যাদের সন্তানদেরকে আপনার ব্যবস্থা করেছিল সিরাজ শিক্ষকদের জীবনের কোন মূল্য ছিল না যাই হোক পুরাতন হিসাব ওই হিসাবে আমি যেতে চাই না পনেরোই আগস্ট এই অভ্যুত্থানের পর শেখ হাসিনা আন্তর্জাতিক গণমাধ্যমে বলেছিলেন যে জাতি তার বাবাকে খুন করেছে হত্যা করেছে তিনি সেই জাতির কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করবেন এই ঘোষণার পর

বেশি কথা বললে বিদ্যুতের সব সুইচ বন্ধ করে ঘরে বসে থাকবো মোবাইল ফোন দিয়েছে কে মোবাইল ফোন দিয়েছিলেন উনি বাংলাদেশে ইন্টারনেট দিয়েছিলেন সারা পৃথিবীর মানুষ যখন মোবাইল ব্যবহার করে অগ্রসর হয়ে গেছে বাংলাদেশের জনগণ উনি মোবাইল দেয় এই ছিল ওনার ভাবখানা পদ্মা সেতু যেমন হয় যে ওনার বাপদাদার টাকা দিয়ে উনি বানায় দিয়েছিলেন

ছিল বিভাজনের রাজনীতি দুই হাজার চব্বিশ সালের ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে তার বিভাজনের রাজনীতি পরাজিত হয়ে বাংলাদেশের মানুষের মধ্যে অভূতপূর্ব ঐক্য সূচিত হয়েছিল ইসলাম হেফাজতে ইসলাম আমরা কেউ দেশে নিরাপদে থাকতে পারবো না কারণ শেখ হাসিনা শুধু একা নয় তার পিছনে লুকিয়ে আছে ওই শক্তি যারা বাংলাদেশটাকে স্বাধীন দেখতে চায় না যারা বাংলাদেশটাকে বিশ্ব ব্যাপারে মাথা উঁচু করা আত্মমর্যাদা সম্পন্ন জাতি হিসেবে দেখতে চায় না সংগ্রামী সাথী বন্ধুবান তাই আমরা পরিষ্কার ভাষা বলতে চাই ঘবক্তির সরকারের কাছে আমি দাবি জানাব গতকালকে গোপালগঞ্জে যে ঘটনা সম্পর্কিত হয়েছে 24 ঘন্টার মধ্যে তার প্রকৃত তদন্তীদের গ্রেফতার করে বিচারের কাঠগড়ায় করে দাও করতে হবে সরকার জনগণের আপনাদের যদি আমরা পথ চলতে পারি ইনশাল্লাহ বাংলাদেশ স্বাধীন হয়েছে এই বাংলাদেশকে আর কেউ দাবায় রাখতে পারবে না এই বাংলাদেশের শক্তিটা হলো ঐক্যের শক্তি এই বাংলাদেশের শক্তিটা হলো সম্প্রীতির শক্তি এই জুলাই আগস্ট বিপ্লবের সময় আমরা দেখেছি ঢাকা সহ বিভাগীয় জেলা শহরগুলো রাজপথের চিত্র আমাদের ছেলেরা সংগ্রাম করছে মিছিল করছে শ্রবণ তুলছে ছাত্র অন্য অঙ্গার বাজারের ঝড়িতে আকাশ বাতাস মুখরিত করে তুলেছে এক ইউনিভার্সিটির ছাত্র ইমাম ভাই নামাজ ইমামতি করছে তার পিছনে